করে নেবে আমাদের আসাম বঙ্গীয় জ্যোতিষ এবং তন্ত্র সোসাইটির কর্ণধার শ্রী সুবীর কুমার বসু মহাশয়কে। আপনারা জোরে করতালি দিয়ে সমর্থন করুন।
একটু সামনে থেকে
শ্রীমতী বিউটি শ্রীমতী বিউটি চক্রবর্তী বরণ করে নিচ্ছেন আমাদের আসামবঙ্গীয় জ্যোতিষ এবং তন্ত্র সোসাইটির কর্ণধার শ্রী সুবীর কুমার বসু এবং শ্রীমতী গোপা বসু মহাশয়াকে।
আমাদের পরম শ্রদ্ধেয় ডক্টর সুবীর কুমার বসু দীর্ঘ দিন আগে যে সংস্থা তৈরি করেছিলেন সেটির আটত্রিশতম ইন্টারন্যাশনাল কনফারেন্স আর কিছুদিনের মধ্যে অনুষ্ঠিত হতে চলেছে লন্ডন, আয়ারল্যান্ড এবং স্কটল্যান্ডে। সুতরাং এইরকম আন্তর্জাতিক সম্পন্ন কনফারেন্সে ডক্টর সুবীর কুমার বসু এবং সন্দীপ বসুর তত্ত্বাবধানে এবং আরও বিশিষ্ট সমস্ত জ্ঞানী গুণী পণ্ডিত সরস্বতীর বরপুত্ররা মিলে আগামী দিনের এই অনুষ্ঠানকে সার্বিক সাফল্য জানাই এবং আমরা সবাই এগিয়ে এসে যাতে এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হয় তার আগাম শুভেচ্ছা অভিনন্দন বার্তা জানাই ডক্টর সুবীর কুমার বসু এবং সন্দীপ বসু এবং এখানকে উপস্থিত মঞ্চে উপস্থিত সকল জ্ঞানী গুণী পণ্ডিত শ্রদ্ধেয় জ্যোতিষ তন্ত্র জগতের সকলকে। বৈদিক মন্ত্রোচ্চারণের মাধ্যমে আমি সামান্য কিছু কথা বলবো মাত্র, কারণ কি ভাষণ দেওয়ার সময় ঠিক এখন নয় জ্যোতিষের বিষয়ক। তাই সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা জানাই বৈদিক মন্ত্রোচ্চারণের মাধ্যমে। আমরা জ্যোতিষ আর তন্ত্র করি ব্রহ্মবিদ গুরুদের সংস্পর্শে, তাই প্রথমেই সেই শ্রদ্ধা অর্পিত হোক। ওম নমো ব্রহ্মাদ্যং ব্রহ্মবিদ্যা।
রেডি, প্লিজ রেডি, রেডি, একটু সামনের দিকে রেডি।
একটু মঞ্চ থেকে সরে গেলে ভালো হয়, মঞ্চের সামনে থেকে পিছিয়ে আসুন।
আসাম বঙ্গীয় তন্ত্র জ্যোতিষ সমাজ সোসাইটির উদ্যোগে প্রত্যেক বছরের ন্যায় এবছরেও মাননীয় শ্রী সুবীর বসুর উদ্যোগে যেখানে জ্যোতিষ সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে, এই সম্মেলনে বহু জ্যোতিষীরা এসে উপস্থিত হয়েছেন এবং প্রত্যেকেই তাদের প্রাজ্ঞ দর্শন এবং আমাদের যে পাঁচ হাজার বছরের পুরনো জ্যোতিষশাস্ত্র সেটা নিয়ে আলোচনা করলেন এবং এখানে মহামান্য বিচারপতি শ্রী সুবল বৈদ্য মহাশয় উপস্থিত রয়েছেন। এছাড়াও বহু বিশিষ্ট বিদগ্ধ মানুষরা তারা উপস্থিত আছেন এবং আমরা সবাই একটা বছর অপেক্ষা করে থাকি কবে সুবীরবাবুর এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হবে। এবং এটা একটা গেট টুগেদার এবং এখানে বহু জ্যোতিষের বহু পণ্ডিত ব্যক্তিরা জ্যোতিষশাস্ত্র যারা নিয়ে আলোচনা করেন, চর্চা করেন, তারা এই নিয়ে এখানে এখানে তাদের জ্ঞান এবং সর্বোপরি তারা তাদের বক্তব্য পরিবেশন করেন। সেই বক্তব্যের মধ্যে দিয়ে আমরা অত্যন্ত জ্যোতিষ এবং তন্ত্র এবং জ্যোতিষ নিয়ে আমরা সেটাকে আমরা আলোচনা এবং জ্ঞান অর্জন করি। এবং আমি মনে করি যে এই ধরনের অনুষ্ঠান সারা ভারতবর্ষে আজকে জ্যোতিষ যেভাবে এগিয়ে চলেছে এবং এত বছরের পাঁচ হাজার বছরের পুরনো শাস্ত্র, আমাদের কিছুটা হলেও পশ্চিমবঙ্গে জ্যোতিষশাস্ত্র ব্যাপারটা চর্চাটা পিছিয়ে গেছিলো, আবার নতুন করে এই চর্চা আবার আরম্ভ হয়েছে।
Thank you.
আমাদের আটত্রিশতম একটা জ্যোতিষতন্ত্র কনফারেন্স হচ্ছে। শুধু ভারতবর্ষ নয়, আমাদের আসামবঙ্গের জ্যোতিষতন্ত্র তথা পাশ্চাত্য দেশে, বিদেশেও আমরা ভারতের যে কৃষ্টি, যে হেরিটেজ যেগুলো আছে, আমাদের বেদের যে অঙ্গ, সেই বেদ বেদের অঙ্গকে আমরা সারা বিশ্বে আমরা ছড়িয়ে দিচ্ছি। শুধু ভারতবর্ষ নয়, এর আগে আমরা Switzerland, German, Netherland, Italy, Singapore, Mauritius, Dubai, Vietnam এবং বিভিন্ন দেশে আমরা ভারতীয় যে কৃষ্টি আমরা সারা বিশ্বে আমরা পরিচালনা করছি বা ছড়িয়ে দিচ্ছি, যেটা হচ্ছে বেদের অঙ্গ। যে বেদ একটা যে জ্যোতিষের অঙ্গ, সেই জ্যোতিষের মধ্যে দিয়ে মানুষের যাতে উন্নতি হয়, মানুষ যাতে সুখ শান্তি লাভ করে বা করছে, সেইটা আমরা আরও বিভিন্ন দিক থেকে প্রচার করছি।
তার উদ্যোগে যে আলোচনা সভা চলছে আজকে, এটা আমি প্রথমবারই এসেছি।
যদিও আমি বিচারপতি হিসেবে কাজ করেছি, এই দিক এই দিকটা আমাদের কাছে অনেকটা অজানা বলা যায়। তবে এই আলোচনার মাধ্যমে অনেক কিছু জানার সুযোগ হয়েছে। এখানে যারা আজকে বক্তৃতা রেখেছেন তারা জ্যোতির্বিদ্যার বিভিন্ন সাইডটাকে তুলে ধরেছেন এবং এই সংস্থার এই সুযোগটা দেওয়ার জন্য এই সংস্থার সংস্থাকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং এইভাবে যেন এই জ্যোতির্বিদ্যার সঠিক পথে চালনা করে নিয়ে যাওয়া যায়, মানব কল্যাণে ব্যবহার করা যায়, তার সফল কামনা করে আমার বক্তব্য।
আপনার নামটা?
আমার নাম জাস্টিস সুবল বৈদ্য।
হ্যাঁ,
জাস্টিস সুবল বৈদ্য।
শুভ।